ভালোবাসার জায়গা মাদীনা, ভালো লাগা জায়গা মাদীনা। এটাই তো, জোরে বলো না সুবহানাল্লাহ। ভালোবাসার জায়গা মাদীনা, ভালো লাগা জায়গা মাদীনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মাদীনা। আরো জোরে বলো না। ভালোবাসার জায়গা মাদীনা, ভালো লাগা জায়গা মাদীনা। মাদিনা শরীফে নূরের খাজিনা, মাদিনা শরীফে নূরের খাজিনা, আশিক ছাড়া অন্য বুঝে না, ভালো লাগার জায়গা মাদিনা। জোরে বলো না। ভালোবাসার জায়গা মাদিনা, ভালো লাগা জায়গা মাদিনা। একদিন কবরে যাব কেউ তো যাবে না, একদিন কবরে যাব কেউ তো যাবে না, যাবে আমার সাঘে মাদিনা, ভালো লাগার জায়গা মাদিনা। ভালোবাসার জায়গা মাদিনা, ভালো লাগা জায়গা মাদিনা। আমাদের জীবনে অনেক বেশি গুনাহ, আমাদের জীবনে অনেক বেশি গুনাহ, তাই হাবিবের কদম ছাড়বো না, ভালো লাগা জায়গা মাদিনা, ভালোবাসার জায়গা মাদিনা, ভালো লাগা জায়গা মাদিনা। যতই দরুদ পড়ি তৃপ্তি মেটে না, যতই দরুদ পড়ি তৃপ্তি মেটে না, সুন্নাতেও শান্তি থাকে না, ভালো লাগা জায়গা মাদিনা, ভালোবাসার জায়গা মাদিনা, ভালো লাগা জায়গা মাদিনা। আল্লাহুম্মা মদিনার স্মৃতিগুলি ভাবি বারে বার, কবে আমি দেখা পাবো রোজা তোমার। প্রিয় নবী প্রেমে আমি হলাম দিওয়ানা, প্রিয় নবী প্রেমে আমি হলাম দিওয়ানা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না।
বদর আছে, খন্দক আছে, ওহুদের পাহাড়, নবীর লাগিয়া আমাদের ব্যথার পাহাড়। মদিনাতে যাব আমরা হলাম দিওয়ানা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। জানি না ওই মদিনায় কি আছে মধু, মাদিনা মাদিনা শুধু করেছে জাদু। আরো জোরে বলবে না? জানি না ওই মদিনায় কি আছে মধু, মাদিনা মাদিনা শুধু করেছে জাদু। নবীর লাগি কেঁদে কেঁদে ভাসি বন্যায়, নবীর লাগি কেঁদে কেঁদে ভাসি বন্যায়। মদিনা জান মাদিনা, মদিনা প্রাণ মাদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আমার জান মাদিনা, আমার প্রাণ মাদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আল্লাহুম্মা।